ট্রাক্টর দিছে, ওই দিছে, সার দিছে, ওষুধ দিছে, সব কিছু দিয়ে দিছে। আল্লাহ যদি ফসল ঠিক মতো দেয় ইনশাল্লাহ আমরা দুর্দশা কাটিয়ে যাবে ইনশাল্লাহ।
নিজস্ব অর্থায়নে চারা এনে, মেশিন এনে সব কিছু করে আমাদের জন্য আবার আমাদেরকে সাহায্য করার জন্য আসি, এইভাবে তারা ইয়ে করতেছে। সার, কীটনাশক যাবতীয় সব কিছু আমাদের জন্য ব্যবস্থা করে দিয়ে গেছে। এ কারণে aci কোম্পানিকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি।
আপনারা জানেন, সাম্প্রতিক বন্যায় দেশে 2 লক্ষ হেক্টরের বেশি ফসলি জমি নিমজ্জিত হয়েছে এবং ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে আমন ধান চাষিরা, কারণ এখন আসলে আমন মৌসুম চলছে এবং আমন মৌসুমে ধানের চারাগুলো কেবলই রোপণ করা হয়েছিল। বন্যায় আসলে 10 থেকে 15 দিন পানিতে নিমজ্জিত থাকার পরে চারাগুলো আর সার্ভাইভ করেনি, বেঁচে থাকেনি।
এসিআই মোটরসের সহযোগিতায় সোনালীকা ট্রাক্টর দিয়ে আমাদের ওয়াইসি মেম্বারগণ তাদের জমিতে হাল চাষ করব, পাশাপাশি তাদের যে বীজ নষ্ট হয়েছে তা বপন করে দিব। প্রায় 25 একরের মতো জমিন হাল চাষ করা হয়েছে আমাদের ওয়াইআরসির উদ্যোগে। আমাদেরকে সহযোগিতা করেছে aci motors এবং সোনালীকা ট্রাক্টর।
এসিআই মোটরসের সোনালীকা ট্রাক্টর আসছে আমাদের এলাকায়, ওগুলো অনেক শক্তিশালী, ওগুলো ভালোভাবে চাষ দিতেছে, তো ওদেরকে আমি মন থেকে বলি ধন্যবাদ।
আমরা ঘরে বাইরে সবকিছু হারিয়ে ফেলেছি। কিছুদিন আগে এখানে ফসল ফলানো হয়েছিল, বন্যার পানিতে সব ভেসে গেছে। তাদের আশার ভরসার শেষ ঠিকানা aci motors, সোনালী ট্রাক্টর। আপনারা মহৎ উদ্যোগ নিয়ে এসেছেন, আশা রাখি আপনাদের মাধ্যমে তাদের সেই মুখের হাসি আবার ফিরে আসবে। ফেনীবাসীর পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন এবং ধন্যবাদ।
aci motors এই ক্ষতিগ্রস্ত জনগোষ্ঠী, এদের জন্য 10,000 ধানের চারার ট্রে তৈরির প্রস্তুতি নিয়েছি। তো আমরা যদি এই ট্রান্সপ্লান্টার দিয়ে যেটা রোপণ করছি, আপনারা দেখছেন ইয়ানমার রাইস ট্রান্সপ্লান্টার, রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে রোপণ করার ফলে আমরা এই চারাগুলো 20 সেপ্টেম্বরের বেশ আগেই রোপণ করে ফেলতে পারছি। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা যদি ঘন্টায় 1 একরের বেশি রোপণ করতে পারি, দিনে আমরা একটি রাইডিং টাইপ ট্রান্সপ্লান্টার দিয়ে 10 একরের বেশি রোপণ করে ফেলতে পারছি। আর একটি ওয়াকিং টাইপ রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে আমরা দিনে 4 থেকে 5 একরের মতো রোপণ করতে পারি। তো সেই হিসেবে দেখা যাচ্ছে আমরা 10,000 ট্রে খুব সহজেই 4 থেকে 5 দিনের মধ্যে রোপণ করে ফেলতে পারবো। এরই প্রথম পদক্ষেপ হিসেবে আমরা সোনাগাজী উপজেলা, যেটি ফেনী জেলার অন্তর্গত, এখানেরই একটি গ্রামে রোপণ কার্যক্রম শুরু করেছি। এখানে প্রায় 30 থেকে 40 একরের মতো জমি রয়েছে। এর পরবর্তীতে আমরা পাশে অন্য একটি গ্রামে চলে যাব রোপণ কার্যক্রমের জন্য। এবং এরপরে আমাদের যে স্টেপগুলো রয়েছে সেটি হলো কুমিল্লার লাকসামে এবং লক্ষ্মীপুরের রায়পুরে। এরকম বেশ কিছু জায়গায় আমরা পর্যায়ক্রমে আসলে এই ধানের চারাগুলো কৃষকদের মাঝে রোপণ করব।
বন্যায় ক্ষয়ক্ষতি যা হয়েছে, আমরা এই ক্ষয়ক্ষতির স্বার্থে আপনারা যে উপকার নিয়ে আসছেন আমাদের কাছে, আমরা সেই জন্য আমরা aci কোম্পানির কাছে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা আমাদের উপকার করতেছেন।
বন্যা দুর্গত এলাকা আমরা এখন তো একবার শেষ, তো এখন এবার যাই একটা মেশিনপত্র আনি ধান লাগাল, এটা আমরা বহুত ধন্যবাদ জানালাম।
aci কোম্পানি থেকে আমাদের এই বন্যা কবলিত এলাকায় আসছেন কৃষি পুনর্বাসনের জন্য আমরা উপকৃত, নতুবা আমাদের কোনো অর্থ সংস্থান নেই। ভবিষ্যতে আমরা আপনাদের এই পথগুলো অনুকরণ করব এবং দেশের অর্থনীতি উন্নয়নে আপনাদের সাথে আমরা একসাথে কাজ করব ইনশাল্লাহ।
ACI motors তাদের রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে মাত্র 12 দিনের চারা কৃষকদের হাতে তুলে দিয়েছেন এবং তারা উত্তম রূপে জমি চাষ করে সেই চারা স্বল্প সময়ের মধ্যে বপন করছেন। আমরা আশা করছি এই আধুনিক কৃষি যান্ত্রিকরণের মাধ্যমে aci এর এই উদ্যোগটাকে আমরা সাধুবাদ জানাই। সংকটকালীন সময়ে সরকার ছাড়াও অন্যান্য যারা আছেন তারা আমাদের এই দুর্দশাপূর্ণ কৃষকদের পাশে দাঁড়ানো উচিত।
রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে রোপণের ক্ষেত্রে ফার্মার আসলে যে সুযোগ সুবিধাগুলো পাচ্ছে বা যদি এখানে অভ্যস্ত থাকতো যেটা পেতো সেটি হলো আসলে আপ টু 70% তাদের খরচই কমে যেত। ধান রোপণের যে শ্রমিক সংকট, এখানে যেমন 1000 টাকা দিন প্রতি লেবার প্রয়োজন হয় ফার্মারদের, সেই খরচটা কিন্তু তার হতো না। পাশাপাশি ফার্মাররা সবচেয়ে বেশি উপকৃত হবে যে বিষয়টাতে, সেটি হলো 5 থেকে 7 দিন আগেই এই ধান ট্রান্সপ্লান্টারে রোপণকৃত ধান সে ঘরে তুলতে পারবে। এক্ষেত্রে যদি বন্যা, ফ্ল্যাশ ফ্লাডের কোনো সম্ভাবনা থাকে সেই সময় সেটি থেকেও কিন্তু ফার্মার পরিত্রাণ পেয়ে যাচ্ছে। প্লাস এতে ধানের ফলন 20%-এর মতো বেশি আসবে। তো একই সাথে আমরা যদি ট্রান্সপ্লান্টারের রোপণের মাধ্যমে ফলনও বেশি পাচ্ছি, রোপণ খরচও কম পাচ্ছি এবং 5 থেকে 7 দিন আগে ফসলও ঘরে তুলতে পারছি। সর্বোপরি এই বন্যা কবলিত এলাকায় ক্ষতিগ্রস্ত চাষি ভাইদের মধ্যে যদি রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে আমরা চারাটা রোপণ করার ফলে এই মৌসুমে ধানের যে ঘাটতিটা সেটা কিছুটা হলেও বেশ ভালোভাবে কভার করতে পারবো বলে আশা করছি।